বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা লোভনীয় প্রোডাক্ট নিয়ে আসছি। দেখেন লোভনীয় প্রোডাক্ট এটা, দেখেন কত সুন্দর এটার বক্সটা। এই যে দেখেন, এটা হলো নাইটকোরের একটা প্রোডাক্ট, এটা টর্চ লাইট। আর এটার ইয়েটা হলো কি এম এইচ ফোরটি pro, হ্যাঁ, ultra light long range flash light. তো এটা দেখেন, মোবাইলের দরকার হলে স্ক্রিনশট দিয়ে রাখেন। তো যাই হোক, এবার আমরা এটা আনবক্স করি। এই যে এখানে ভালো একটা ইয়ে আছে, লেগে যায় অটো। তো এরপরে হলো কি, উপরে সুন্দর একটা ফোম আছে। এরপরে হলো এখানে একটা, এখানে অনেকগুলো আইটেম আছে দেখেন। এটা তো খোলাটাই কঠিন হয়ে যায়। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। এই হলো কি একটা আইটেম, এটা পরে বলবো। এই হলো আমাদের মূল যে লাইটটা সেটা, এটাও রাখলাম। এটা এটার মধ্যে ছিল। তারপর হলো এই যে এটা হলো হোস্টার, ঠিক আছে। আর এটা খুললাম না, এটার মধ্যে কেবল আছে যেটা দিয়ে চার্জ দেয়। এছাড়া স্ট্রাইপ আছে একটা, যেটা দিয়ে হাতের সাথে বা গলার সাথে বা যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারবেন। তো এই আইটেমগুলো আমি সাইডে রাখলাম, বক্সটা সাইডে রাখলাম, এটাও সাইডে রাখলাম। আমার দরকার হবে এই দুইটা আইটেম, এই দুইটা আইটেম নিয়ে কথা বলি। ওকে, তো দেখেন এটার লুকিংটা কি আর হাতে কিভাবে ফিল হয়, অসাধারণ অসাধারণ, কি যে একটা ফিলিংস, এটা না ধরলে আসলে বুঝতে পারবেন না। তো দেখেন এটা আমি খুললাম, এই খুলছি। তো আমার সাইডে এটা এটা আসলে এরকম এরকম থাকে, এই যে এরপরে এরকম আটকানো হয়, তাহলে লাইটটা মানে এখানে চার্জটার অপচয় হয় না। তো যাই হোক, এটা উঠিয়ে নেবেন। হ্যাঁ, এটাও সাইডে রাখলাম। ব্যাটারিটা খুললাম, টেন থাউজেন্ড এমএইচএ ব্যাটারি, মানে দশ হাজার, তো অনেক ওজন। তো এটা রাখলাম ভিতরে, আবার অফ করল, এটা ই করলাম। দেখেন এই যে চাবিটা, এটা হলো মূল চাবি। হ্যাঁ, এই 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 এই, তো আমি অন করলাম। এবার এটা, এই যে চাবিটা, এই যে এটা, এটা দিয়ে কমানো যায়, বাড়ানো যায়, এই যে কমানো যায়, বাড়ানো যায়। আবার চাইলে এই যে এটার কাজটা কি এটা বলতে পারেন, এই যে এটা জাস্ট এভাবে ধরবেন, ক্লিক করবেন, বন্ধ হয়ে গেল, অন হলো, অফ হলো, অফ হলো, অন হলো, এরকম। তা আপনি এটা অনেক দূরে এটা রেখে দিলেন, আর আপনি শুয়ে শুয়ে বাসার মধ্যে শুয়ে শুয়েও এটা আপনি দেখতে পারবেন, বন্ধ করতে পারবেন, দেখতে পারবেন, বন্ধ করতে পারবেন। তো এবার দেখি আমরা যে লাইট অফ করে এটা কেমন হয়। ক্যামেরার লাইটটা আমরা ওপেন করছি, অন করছি। তো দেখেন এই হলো মানে আমাদের এই সব লাইট আমাদের বন্ধ করে দিলাম। এই দেখেন, এই এই দেখেন, এই এবার আমি কিছু ধরবো না, জাস্ট এই যে যেটা এটা দিয়া রিমোট কন্ট্রোলার দেওয়া, এই যে এই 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 এই। তো এই হলো আমাদের অবস্থা। তো দেখেন, তো এটা যদি আপনাদের দরকার হয় তাহলে নিশ্চয়ই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, লাইটে লাইটে হলো পাঁচ বছরের ওয়ারেন্টি, আর ব্যাটারিতে হলো এক বছর ওয়ারেন্টি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, অবশ্যই লোভনীয় প্রোডাক্টটা সংগ্রহ রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।